34 নাম্বার হাজিরাতের আমল। এখানে একটি নকশা দেখতেছেন, হুবহু নকশাটা এভাবে লিখে নেবেন। নকশাটা লিখে বাচ্চার হাতের মধ্যে দিবেন এবং সূরা ইখলাস 21 বার পড়ে বাচ্চার উপর ফু দিবেন এবং নকশার মধ্যে যে কালো স্থানটি আছে এখানে বাচ্চাটাকে গভীরভাবে দেখতে বলবেন। যখন হাজিরাত শুরু হবে তো প্রশ্ন উত্তর সেখান থেকে যে মোয়াক্কেল হাজির হবে সেখান থেকে আপনারা প্রশ্নের উত্তর শুনতে পারবেন, জানতে পারবেন। তারপরে হচ্ছে প্রথম যে নকশাটি আছে এখানে আরবি নম্বর লিখবেন এবং হাজিরাত করবেন। এখানে আরেকটি আমি সাথে 35 নাম্বারটাও অ্যাড করে দিচ্ছি, এটাও আপনারা করতে পারেন।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
উল্লেখিত নকশাটা লিখে বাচ্চার হাতের মধ্যে দিবেন এবং 21 বার সূরা ইখলাস পড়ে ইয়া আজাল 34 বার পড়ে ফু দিবেন। পরে সূরা ইখলাস পড়বেন এবং ফু দিবেন। কিছুক্ষণের মধ্যেই হাজিরাত শুরু হয়ে যাবে এবং হাজিরাত শুরু হয়ে গেলে প্রত্যেকটা কথা প্রশ্নের উত্তর আপনারা সঠিকভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, ভিডিওগুলি ভালো লাগলে আমাদের Jalali M TV-র সাথে থাকেন। যারা যেখানে থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, বেশি বেশি করে ভিডিওগুলি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।